এখন আজান হই হয়নি এখন আজান হয়নি এখন আজান হয়নি।
হুম, এখনো আজান হয়নি?
পাঁচ পাঁচ মিনিট পারো।
পাঁচ মিনিট পরে?
হ্যাঁ, পাঁচ মিনিট পারে।
তুমি কি করতেছো, বসে আছো?
আমি বসে আছি, দোয়া করব, তসবি করব।
আচ্ছা,
সবই সবই জন্য অনেক দোয়া করব আমি।
সবার জন্য দোয়া করবা?
সবই জন্য।
আমার আম্মুর জন্য দোয়া করবা?
তুমি আমি জানো, সবই जितने भी आपुरा फ्रेंड जितने भी सभी जनो, आपुरा भैयारा सभी जनो, সবাই জন্য।
সবার জন্য দোয়া করবা? মাশাআল্লাহ, সবার জন্য। কত মূল্যবান একটা কথা বলছে, সবার জন্য। এত সুন্দর করে বাংলা বলতেছে বিদেশি হয়ে, মাশাআল্লাহ। তুমি অনেক সুন্দর বাংলা শিখে গেছো।
আমি এখন বাংলা শিখে গেছি অল্প অল্প।
তাই?
হুম।
বৃষ্টি পড়তেছে, আপনারা পানি তো লক্ষ্য করতেছেন না, এই যে পানি পড়তেছে দেখেন, এই যে সব বৃষ্টির পানি। হঠাৎ করে বৃষ্টি পড়তেছে ইফতারের আগে পাকিস্তানে। দেখেন কি পরিমাণে মেঘ আকাশ, ওই দেখেন ক্রিটিক্যাল অবস্থা, পুরো আকাশে কিন্তু মেঘ নাই, অর্ধেক অর্ধেক। দেখেন তাইতেই বৃষ্টি পড়তেছে, এই যে নিচে সব বৃষ্টির পানি। হঠাৎ করে বৃষ্টি শুরু হয়ে গেল পাকিস্তানে, এই যে বৃষ্টি ইফতারের আগে। এখন ও আসলে নামাজ পড়তেছে। আচ্ছা, সুজির হালুয়া খাবে পাকিস্তানি, দেখেন ও সুজির হালুয়া এত পছন্দ, এই যে নিজে নিজে দুধ টুধ দিয়ে গরম মশলা দিয়ে সুজি দিয়ে সব কিছু দিয়ে সুন্দর করে এই যে বানাচ্ছে। আবার এখানে তেলও দিয়ে রাখছে। এই সুজির হালুয়া খাবে তাই ইফতারে। আজকে ওর সুজির হালুয়া খেতে মন চাইছে ইফতারে, তো বলতেছে আমি কারেন্ট চলে গেল, তো বলতেছে আমি সুজির হালুয়া খাবো। এই দেখেন সুজির হালুয়া বানাচ্ছে,
এখন এখন সুজি দিয়েছে, ইধর দেখো, এখন সুজি দিয়েছে। আরে দুধ অনেক গাঢ়া, দুধ অনেক গাঢ়া, অনেক ভালো।
হালুয়া অনেক পছন্দ করে। শেষ করতে পারবো রাত্রের মধ্যে শেষ হয়ে যাবে
আসসালামু আলাইকুম, क्या हाल है सभी, क्या बनासो ভালো আছি। আমার বউ আজকে দুন্দল বানাবো, সাথে সুজি সু হালুয়া বানাবো।
হালুয়া।
সুজি হালুয়া অনেক ভালো বানাবো আমার বউ, ঠিক আছে? আমার বউ সুজি হালুয়া অনেক ভালো বানাবো। এ দেখেন मर्चीदार है।
আজকে আমি ওকে ইফতারে হালুয়া বানিয়ে খাওয়াবো। তো ফার্স্টে হচ্ছে আমি সবজি রান্না করে নিচ্ছি, সবজি ভাজি করব, তারপরে হচ্ছে যে হালুয়া বানাবো, ঠিক আছে? লবণটা করে
नमनटा तुम्हारे पास था इधर।
তো আগে আমি সবজিটাকে বানাই নিচ্ছি। সবজি বানানোর পরে ওরই ও আজকে ইফতারে ভাজা পোড়া খাবে না, বলতেছে আমি ভাজা পোড়া খাবো না, পেট খারাপ হয়েছে। তো আমি বললাম তাহলে আজকে সবজি বানাই,
আমি আমি আজকে ফ্রাই বিলকুল খাবো না,
এই জন্য আজকে মিষ্টি বানাবো। আজকে ইফতারে বানাবো ওর জন্য সুন্দর করে দুধ দিয়ে, দুধ দিয়ে সুজির হালুয়া বানাবো।
আমার অনেক পেট খারাপ হচ্ছে।
ये देखो सूजी,
সবজি দিয়ে যাচ্ছে এখন।
দেখুন সবজি দেখে
অনেকদিন পরে পাকিস্তানে আসলে ধুন্দুল পাইলাম, অনেক ভালো লাগে খেতে। দেখেন
দেখুন
ধুন্দুলটাকে রান্না করার পরে আমি সুজি রান্না করবো আজকের জন্য। সুজিটা আমি এরকম করে, যেটা আমরা বাংলাদেশে বানাই না হালুয়া কাটা কাটা সবে পড়া এরকম করে
কাটা আমার বউ অনেক সুন্দর বানাবেন, ঠিক আছে?
তুমি বানাইতে পারো? এটা
আমার অনেক ভালো লাগে, আমি বানাতে পারবি, ও অল্প অল্প পারি, আমি ভালো পারি না, বেশি পারি না।
তুমি কি বানাইতে পারো? পারো? তুমি বেশি পারো না না? আচ্ছা, এখন সবজিটা রান্নার পরে আপনারা দেখতে পারবেন।
এখন আমি অল্প অল্প পারি, ঠিক আছে? ये देखें, इधर मैं बैठा हूँ, ठीक है, इधर मैं बैठा हूँ, उधर वो है। पता नहीं কেমন আমার চেহারা আসেন या नहीं আসেন। क्या बोलते हैं बंगाली में?
বলে আমার চেহারা কেমন আমি বুঝতে পারছি না,
আমার চেহারা কেমন আমি বুঝতে পারছি না, ঠিক আছে?
আপনারা জানাবেন,
আপনারা জানেন, ঠিক আছে, সাথে থাকেন।
সাথে থাকেন।
আমরা আজকে সুজি খাবেন, অনেক ভালো। ये धुंधल भी है, धुंधल डाल दिया अंदर, ये देखा दूध, आज फर्स्ट टाइम धुंधल लेकर आऊँ, पहले दिन।
হুম, বলো অনেক মজা, আমরা অনেক পছন্দ করি এটা,
আমি অনেক পছন্দ করবি দোনো, ये दोनों जनी খাই।
আমরা দুজনেই খাই। সুজি বানাবো, সুজির হালুয়া।
ये सूजी অনেক ভালো, দেখুন দেখেন ওরে सूजी আছে, लेकिन ये सूजी অনেক ভালো, দেখো বিলকুল ক্লিন
এই যে আরো সুজি আছে আমাদের বাসায়, ফ্রেশ সুজি,
ফ্রেশ সুজি, ঠিক আছে? সাথে থাকেন, দেখতে পারবেন।
দেখতে পারবেন। সবজি মোটামুটি বানানো শেষ, ফ্রাই হয়ে গেছে আমার। এখন আমি সুজি বা রান্না করব। সুজিটাকে প্রথমে ভেজে নিয়েছি আমি হালকা তেল দিয়ে। এখন আমি সুজিটাকে রান্না করব। দুধ দিব, দুধ দিয়ে রান্না করব, আপনারা ওয়েট করেন।
আমি এখন নামাজ পড়ব।
আর এখন হচ্ছে ও নামাজ পড়তেছে, দেখেন এখন ও আসলে নামাজ পড়তেছে। এদিকে আমি সুজিগুলো রান্না করে নেব। আমি সম্পূর্ণ দুধটা দিয়ে দিয়েছি, এটার কোনো পানি ইউজ করব না আমি। এই দুধটুকু দিয়ে আসলে আমি সুজিটাকে রান্না করব। দুধটা একটু গরম হোক, সুন্দর করে দুধটাকে আমি গরম করে নিব। তারপরে চিনি দিব, এলাচি, গরম মশলা সব কিছু দিয়ে সুজিটাকে রান্না করব। সুজিটা অনেক সুন্দর করে ভাজা হয়ে গেছে মাশাআল্লাহ।
এখন এখন সুজি দিয়েছে, ইধর দেখো এখন সুজি দিয়েছে। আরে দুধ অনেক গাঢ়া, দুধ অনেক গাঢ়া আছে, অনেক গাঢ়া।
আজকে কি পানি বেশি হয়ে গেল? হ্যাঁ,
तूने पानी भी दिया साथ?
না না পানি না, দুধ। ওই বললো নাকি দুধ বেশি হয়ে গেল?
ओ दूध तो অনেক गाढ़ा था ना।
ওই আছে সুজি আছে, আরো সমস্যা নেই।
हम्म,
তুমি তো খাও না, এটা পছন্দ করো না? দেবো একটু, গাঢ় হয়ে যাচ্ছে কিন্তু ফেরবি দিয়ে না,
दे दो, थोड़ी देर बाद वैसे भी हो जाएगी।
জরুরত নেই তো, দেখি একটু কি হয়। দেখেন একেবারে পানি মিক্স করে নাই, গাঢ় দুধের সুজি, অনেক মজা হবে।
देखें ज़्यादा न देना भी हो जाएगा।
হচ্ছে না? এখন হচ্ছে আমার বর এটাকে করতেছে, দেখতে পাচ্ছেন সুন্দর করে। জানলে একটু কমায় দাও, গ্যাস কমায় দাও। এই যে হয়ে গেছে সুন্দর। এটা হচ্ছে বাকি কাজটা আমি ওরে দিয়ে করাচ্ছি, কিন্তু এই কাজটা ভালো পারে করতে, ঠিক আছে? ওরে দিয়ে করাই দিচ্ছি এখন আমি। হয়ে গেছে না? বেশি গাঢ় হয়েছে দেখো তো, সুন্দর হয়েছে, হয়েছে কি বোঝো? ব্যাস ব্যাস ব্যাস, উঠো উঠো উঠো, জলদি করাই নামো, করাই নামো।
थोड़ा जिहा होर करना नहीं है
না না না, এই নরম হয়ে যায়, উঠাও।
मेरे शर्ट पे।
পাইপের উপরে দিও না, পাইপের উপরে দিও না। এই জায়গা, এই জায়গা বসো, এই জায়গা বসো, এই জায়গা বসো। আমি দড়া দড়া বলে দিই। এই এখন তুমি এটা আলাদা করো। এখানে দেখেন তেল সুন্দর করে লাগাওনি কেন? জারিতে আসছে। আরে ভাই তুমি বোঝো নাই, সুন্দর করে লাগাতে হবে। দেখেন এটার উপরে দিচ্ছি কেন, পরে কাটতে সুবিধা হবে আমাদের, তাই। ও মোটা করে দাও, পাতলা করে দাও। দেখেন সব কাজ করতেছে। সুজির হালুয়া বানাতে বসছে রমজান মাসে, সুজির হালুয়া খাবে পাকিস্তানি। দেখেন ও সুজির হালুয়া এত পছন্দ, এই যে নিজে নিজে দুধ টুধ দিয়ে গরম মশলা দিয়ে সুজি দিয়ে সব কিছু দিয়ে সুন্দর করে এই যে বানাচ্ছে। আবার এখানে তেলও দিয়ে রাখছে। এই সুজির হালুয়া খাবে তাই ইফতারে। আজকে ওর সুজির হালুয়া খেতে মন চাইছে ইফতারে, তো বলতেছে আমি কারেন্ট চলে গেল, তো বলতেছে আমি সুজির হালুয়া খাবো। এই দেখেন সুজির হালুয়া বানাচ্ছে নিজে নিজে, দেখছেন? এই যে দেখেন কত কষ্ট করে সুজির হালুয়া বানাচ্ছে নিজে নিজে। এখন এটা হাত দিয়ে দাও, হাত দিয়ে দাও। এই এটা পরে কাটতে হবে, সুন্দর করে দাও। তুমি কয়টা খাবা? দুটো খেতে পারবা? দো ডিম তো নেই খা সকতা, হালুয়া খাওগে তুম, নেই খা সকতে তুম। এই যে দুটো ডিম এখন সেদ্ধ করছে, দেশি মুরগির ডিম। এটা আমাদের প্রতিদিন ইফতারে থাকে, ঠিক আছে? প্রতিদিন ইফতারে থাকে, সেহেরিতেও থাকে। বন্ধুরা কারেন্ট চলে গেছে বাসার, দেখতে পাচ্ছেন। তো এই যে ডিম সেদ্ধ হচ্ছে, এদিকে হালুয়াটা নামানো শেষ, এখানে এগুলো ধুইতে হবে। আর ওই যে হালুয়াটা এখানে দিয়ে রাখছি সুন্দর করে, এখন হওয়ার অপেক্ষা। ও এখন ফল আনতে যাবে, ফল নিয়ে আসবে। আর এই হচ্ছে আমি এটা ধুয়ে নিয়ে আসবো এখন। হচ্ছে যে হালুয়াটা কাটবে, দেখেন ও, দেখছেন? এই যে ছুরি দিয়ে কাটতেছে হালুয়া, হালুয়া কাটতেছে, কাটো। এই যে হালুয়া কাটছে। হুম, শক্ত হয়েছে, হয়ে গেছে না? চলেগা, বিসমিল্লাহ। ও হালুয়া কাটছে। আর এদিকে হচ্ছে আমার ডিম, ডিম হচ্ছে বন্ধুরা দেখতে পাচ্ছেন। আর এখানে হচ্ছে ফ্রুটস, এই দেখেন। আজকের ইফতারে এগুলোই আমাদের, কারণ ফ্রাই ফ্রাই জিনিস আজকে আমরা খাবো না, ওর পেটে খারাপ, এই জন্য আজকে বাসার বানানো হালুয়াটাই বেটার আমাদের জন্য। এটা আমি বানিয়েছি, ও অনেক পছন্দ করে, এটা অনেক পছন্দ করে। আর এটাতে আমি একদম লবণ একদম স্কিপ করছি, অল্প একটু লবণ দিচ্ছি, কারণ লবণ ও খায় না, এই জন্য অল্প অল্প করে একটা একটা করে উঠাবো প্রথমে। হ্যাঁ, এইভাবে সুন্দর করে সাজাও। এই যে ও কাটে ফেলছে, অনেক সুন্দর কাটছে হালুয়াগুলো, খুব সুন্দর কাটছে হালুয়া, দেখছেন? আচ্ছা দেখ দেখতে পাচ্ছেন এই যে
मैं क्या आया।
তো দেখতে পাচ্ছেন কত সুন্দর করে হালুয়াটাকে রেডি করে নিচ্ছে আমার বর। এই যে মাশাআল্লাহ, আজকে হালুয়া দিয়ে ফল দিয়ে iftar হবে, ডিম আছে, সব পুষ্টিকর খাবার এক কথায়। প্রতিদিন আপনারা দেখেন যে ভাজা পোড়া খাই, আজকে ভাজা পোড়া একদমই হবে না, হোমমেড সব খাবার হচ্ছে। ভাজা ভাজা পোড়া বাসায় বানানো হলে তারপরেও খাওয়া হয় না। তো ও হালুয়াটাকে কেটে নিলে ইফতারে কিন্তু ভালোই আছে হালুয়া আইটেম, এ সব খাইতে পারে এগুলো, এইটা যেটা সম্পূর্ণ খাইয়ে ফেলতে পারে ও।
ये तो खा जाऊंगा सारे। ये तो ये तो मुझे बहुत पसंद है।
এগুলো সাইডে রাখো এক জায়গায়, অন্য বাটি দি, বাটি দি।
नहीं ठीक है।
তো সুন্দর হয়েছে। হালুয়া কাটা শেষ, iftar সব রেডি করতে হবে মাশাআল্লাহ। ডিমও হচ্ছে।
हाँ
হঠাৎ করে হঠাৎ করে আবার ইফতারের আগে বৃষ্টি শুরু হয়ে গেল। দেখেন pakistan আকাশের অবস্থায় দেখেন বৃষ্টি পড়তেছে, আপনারা পানি তো লক্ষ্য করতেছেন না, এই যে পানি পড়তেছে দেখেন, এই যে সব বৃষ্টির পানি। হঠাৎ করে বৃষ্টি পড়তেছে ইফতারের আগে পাকিস্তানের, দেখেন কি পরিমাণে মেঘ আকাশ, ওই দেখেন ক্রিটিক্যাল অবস্থা, পুরো আকাশে কিন্তু মেঘ নাই, অর্ধেক অর্ধেক দেখেন, তাইতেই বৃষ্টি পড়তেছে, এই যে নিচে সব বৃষ্টির পানি। হঠাৎ করে বৃষ্টি শুরু হয়ে গেল পাকিস্তানে, এই যে বৃষ্টি ইফতারের আগে, কি একটা অসুবিধা। বৃষ্টি তো আল্লাহর রহমত, আমি বৃষ্টি খুব পছন্দ করি। ওই দিকে দেখেন কত মেঘ, আকাশটা কত সুন্দর না, আমার এরকম আকাশ দেখতে খুব ভালো লাগে। মেঘলা আকাশ পাকিস্তানের, দেখেন আকাশ দেখতে কত সুন্দর না, পাকিস্তানেরই মেঘলা আকাশ দেখেন কত সুন্দর, তারপরে বৃষ্টি হচ্ছে, কত সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। আবি এখন হচ্ছে বসে গেছে iftar নিয়ে। আজকে আমাদের iftar তো আপনারা দেখছেন, আজকে আমরা ফ্রাই চিজ একদমই নিইনি, সাধারণ iftar. এখানে এত বেশি ফ্রুটস দেখেন, সব হচ্ছে ফ্রুটস, এইসব ফ্রুটস আজকে নেওয়া হয়েছে ইফতারের জন্য। দেখেন দেখতে পাচ্ছেন আপনারা ফ্রুটস। আর এইখানে আমি বানিয়েছি হচ্ছে ওর জন্য হালুয়া, সুজির হালুয়া বানিয়েছি অনেক সুন্দর করে, এটা ওর জন্য স্পেশাল, সুজির হালুয়া অনেক পছন্দ করে তাই। আর এখানে আমি রেখেছি সামোসা, সঙ্গে দেশি মুরগির ডিম দেখতে পাচ্ছেন, দেশি মুরগির ডিমটা ও অনেক পছন্দ করে আর আমিও খাই, তো এই জন্য ইফতারে আমরা দেশি মুরগির ডিমটা সবসময় ইউজ করি। এখানে আছে পানি, সাদা পানি নিয়েছি। এসবগুলোর এসব এসবগুলোর ভুসিও ছিল, ওটা আজকে আমি আর ভিজাই নাই। তো আজকে এটাই আমাদের রোজানা সাধারণ iftar, খুবই ভালো লাগতেছে। এই খাওয়ার পরে আর কিছু খাওয়াও যায় না এমনিতে, ঠিক আছে। এরপরে রাইস আইটেম আছে, ও রুটি আইটেম আছে, দই টই সব কিছু আছে, বাট এগুলো খাওয়া হবে না, একটু পরে সব কিছু আসবে, চা। তো যাই হোক আলহামদুলিল্লাহ। এখন দুজনে বসে আছে ইফতারের জন্য, দেখতে পাচ্ছেন এই দেখেন আমার বর আর হচ্ছে আমি, এই দেখেন দেখতে পাচ্ছেন আপনারা আমাকে, আমাকে তো দেখতে পাচ্ছেন, আমার বরকে দেখতে পাচ্ছেন, ও বসে আছে। iftar করবো, এই যে ও আর এই হচ্ছে আমি। তো আমরা এখন ইফতারের জন্য ওয়েট করতেছি। বাইরের ওয়েদারটা খুবই সুন্দর আজকে, কারণ আজকে বৃষ্টি হচ্ছে। আপনারা তো একটু আগে দেখছিলেন, আমি দেখাচ্ছিলাম ভিডিওতে বৃষ্টি হচ্ছিল। তো বৃষ্টি হলে কিন্তু খুব ভালো লাগে, বৃষ্টি হলে ওয়েদার পুরো চেঞ্জ হয়ে যায়। আর আজকে প্রচুর ঠান্ডা, দেখেন আমি কম্বল নিয়ে বসে আছি, দেখতে পাচ্ছেন, তার মানে কি বেশ ঠান্ডা আজকে। তো ঠান্ডা পড়তেছে বলেই ভালো লাগতেছে, ঠান্ডার মধ্যে আমরা iftar করতে পারতেছি, দেখতে পাচ্ছেন। এই হচ্ছে আমি, তো এই হচ্ছে আমার বর, এই দেখেন এই যে বসা। রোজার কি কষ্ট হচ্ছে তোমার?
नहीं।
এবার রোজা একদম কষ্ট হচ্ছে না, রোজা এত জলদি চলে যাচ্ছে, মানে বোঝা যাচ্ছে না যে এত তাড়াতাড়ি করে রোজা চলে যাচ্ছে।
অনেক তাড়াতাড়ি খতম হয়ে গেছে।
ঠিক আছে, রোজা অনেক জলদি শেষ হয়ে যাচ্ছে এবছর। তো এই হচ্ছে ব্যাপার। এখন আমার বর আর আমি বসে আছি, আজান এখনো দেয় নাই, আজান দিবে এখন, আর একটুখানি সময় বাকি আছে, এরপর আজান দিয়ে দিবে। তো ঠান্ডা লাগতেছে অনেক আজকে আমার, মানে এমনিতে ঠান্ডা লাগতেছে বেশ।
বন্ধুরা বন্ধুরা এখন দেখ দেখে আসি, আমি আফতারির জন্য बैठे আসি, ঠিক আছে?
ও এখন ইফতারের জন্য বসে আছে এটা বলতেছে। তারপর
হ্যাঁ, তারপর দোয়া করব।
তারপর বলো,
আজান
আজান কি হয়েছে?
আজান দে ও না উসকে
আজান দেয়নি?
এখন দেয়নি, এখন পাঁচ মিনিট বাকি, পাঁচ মিনিট পর।
কখন দেবে আজান? তুমি কি আজানের জন্য বসে আছো?
হ্যাঁ, আজান জন্য बैठे আসে, আফতারি করব, फिर नमाज पढ़बो, नमाज पढ़ने के बाद फिर चाय चाय খাবো আমি।
আজানের জন্য বসে আছো? আচ্ছা আচ্ছা, তোমার কি রোজা ভালো লাগছে?
আর नहीं, আমি আজকে রোজা বিলকুল भी नहीं।
ভালো লাগছে রোজা?
হ্যাঁ, অনেক ভালো লাগছে,
আচ্ছা, তোমার রোজা অনেক ভালো লাগে না?
অনেক ভালো লাগে। আজ ইস দফা আমি সবই রোজা রাখবো, ঠিক আছে?
ইনশাল্লাহ
ইনশাআল্লাহ। चौदह के चौदह रख लिए इस दफा। अभी तक আমি সব রোজা রাখবো।
বলো, সব রোজা রাখবো,
आपकी দোয়া, আপনারা আপনারা দোয়া করবেন, ঠিক আছে?
দোয়া করেন।
আমি तीस का तीस রোজা রাখবেন।
কত সুন্দর বাংলা বলে।
অল্প অল্প পারি আমি।
এখন তুমি অনেক শিখে গেছো বাংলা আগের থেকে, এখন অনেক শিখে গেছো।
হ্যাঁ, অনেক শিখে গেছি আমি, আমি অনেক শিখে গেছি।
আগে এত বাংলা পারতো না, এখন বাংলা ইমপ্রুভ হয়েছে। হুম,
এখন আমি অনেক শিখে গেছি।
বাংলা।
হ্যাঁ,
আচ্ছা, তো আজান দিবে এখন, আমরা বসে আছি।
এখন আজান হই হয়নি, এখন আজান হয়নি, এখন আজান হয়নি।
হুম, এখনো আজান হয়নি?
পাঁচ পাঁচ মিনিট পারো।
পাঁচ মিনিট পরে।
হ্যাঁ, পাঁচ মিনিট পারে।
তো তুমি কি করতেছো, বসে আছো?
আমি বসে আছি, দোয়া করব, তসবি করব, সবই সবই জন্যে অনেক দোয়া করব আমি, সবই জন্য,
আচ্ছা, সবার জন্য দোয়া করবা? আমার আম্মুর জন্য দোয়া করবা?
তুমি আমি জন্য, সবই जितने भी আপুরা ফ্রেন্ড जितने भी সবই জন্য, আপুরা ভাইয়ারা সবই জন্য, সবই জন্য।
সবার জন্য দোয়া করবা? মাশাআল্লাহ, সবার জন্য। কত মূল্যবান একটা কথা বলছো, সবার জন্য। এত সুন্দর করে বাংলা বলতেছে বিদেশি হয়ে, মাশাআল্লাহ। তুমি অনেক সুন্দর বাংলা শিখে গেছো।
আমি এখন বাংলা শিখে গেছি অল্প অল্প।
তাই?
হুম ভালো। ইফতারি করতেছি আমরা, হালুয়া খাচ্ছে এখন। ভালো কি কে মতলব ভালো নেই?
অনেক ভালো।
হালুয়া অনেক পছন্দ করে। শেষ করতে পারবো রাত্রের মধ্যে শেষ হয়ে যাবে। ফুরুটা এখনো হাতে দেয়নি। তো বন্ধুরা কেমন লাগলো আমাদের ছোট্ট একটি ভিডিও আজকে শেয়ার করে দিলাম আমাদের ইফতারের ছোটোখাটো iftar। আমরা তো আমাদের মতো করে থাকি দুজন মানুষ।
আমার আমার বন্ধুরা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, ঠিক আছে। আমার বাঙালি কেমন লাগে কমেন্ট করবেন।
ওর বাংলা ভাষা কেমন লাগে কমেন্ট করে জানা দেবেন ডেফিনেটলি অবশ্যই। আজকাল কিন্তু অনেক বাংলা বলে। সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।